কিরে মা, এনে দাঁড়া দাঁড়া কান্দাছিস কে তুই?
আচ্ছা মা, কানবো না তো কি করবো, তুমিই কও। রানা কি শুরু করছে এগুলা? আমার মনে হয় কি ওর স্মৃতিশক্তিতে সমস্যা হয়েছে।
আমিও তো তাই ভাবতাছি। দুইটা দিন ধরে তুই আর জামাই আইছস এই বাড়িতে, তুই থাকস ঘরে, জামাই থাকে গোয়াল ঘরে, বুঝলাম না বিষয়টা।
আচ্ছা মা, তুমি আমারে কেন কইতেছো এইসব কথা? তুমি তো একটা বার রানার কাছে যেয়ে জিজ্ঞেস করতে পারো যে আসলে সমস্যাটা কি।
ফোন মা, তোর একটা কথা কই, আমরা গ্রামে থাকি, আমারও কিন্তু একটা মান সম্মান আছে। তুই জামাই বাবা একটু বুঝাইয়া কো, কি লেগে এমন করে।
ও মা, তুমি একটা বার রানার কাছে যাও না, যাই ওরে জিজ্ঞেস করো ও ভাত খাওয়া বাদ দিয়ে কেন ঘাস খায় খ্যার খায়, একটাবার জিজ্ঞেস করো। আর ও সারাক্ষণ গরু ঘরেই থাকে, ঘরেও আসে না।
আমি জিজ্ঞেস করলে কি কইব? তুই এক কাজ কর, তুই জামাই বাবাজি রে যাই জিজ্ঞেস কর, কবি এই যে গ্রামে আইছি, এই যে মানুষ কানাকানি করতেছে, আমার বাপ মার একটা মান সম্মান আছে। তুই যদি এমনি কস তোর কাছে স্বীকার করতেও পারে।
না, আমি যাবো না। আর আমি যদি যাইও আমার লাগে তো কথা কওয়া দূরের কথা, আমার দিক তাকাইবো না। চলো তুমি জিজ্ঞেস করবা।
আচ্ছা ল। এই যে জামাই বাবাজি, তুমি এগুলো কি শুরু করছো কত আমারে? এই এলাকায় আমাকে একটা মান সম্মান আছে বাপু। তুমি আমার মেয়ের জামাই যদি গরু ঘরে থাকো, খের কুড়া খাও, তাহলে কি আমার মান সম্মান থাকে কও?
কেন থাকবো না? গরুর খাবার ভালো খাবার, সুস্বাদু খাবার। জানেন আম্মা, শুধু হলুদ মরিচ দিয়ে যদি একটু রান্না করে দিতেন তাহলে আরো মজা লাগতো, তাহলে যে খেয়ে স্বাদ পাইতাম।
খালি হলুদ মরিচ কেন দিব, এতটুকু বিষ দিবনি।
বিষ বোবা প্রাণী, বিষ খেলে মারা যাবো। বেশি কথা কইও না, বেশি কথা বলে কিন্তু একদম গুতা দিব। হাম্বা! আম্মা, আপনার মায়ের কয়ে দেন যাতে কথাবার্তা কম কয়, তা নাহলে এমন গুতান গুতামু তাহলে কিন্তু মরে যাইব।
না, আমার মাইয়ারে গুতায় তোমার মারা লাগবো না। আচ্ছা বাবাজি, তোমার সমস্যাটা কি আমারে কস একটু? তুই তো অন্তত মুখটা খুইলা একটু কবি যে আসলে ঘটনাটা কি, না করলে আমি বুঝবো কেমনে? আমার জামাই বাবাজি কেন মানুষ থেকে গরু হইব সেটা ক তুই আগে।
এই কথা আপনি আমার জিজ্ঞেস করতেছেন কে? এই কথা আমার না জিজ্ঞেস করে আপনার মায়ের জিজ্ঞেস করেন।
আরে মা, আমি কি কমু, আমি তো নিজেও জানি না কেন রানা এমন করতেছে। মানুষ থেকে কেন তোমাকে জামাই গরু হইলো? গরু ঘরে আইসা ঘাস খায়, খ্যার খায় আর গরু ঘরেই ঘুমায়। আমার মনে হইতেছে তোমাকে মাইয়া জামাই পাগল হইয়া গেছে।
হ্যাঁ, আমি পুরা পাগল হয়ে গেছি। আম্মা এটা একটু ধরেন, ফালাই দিন না কিন্তু, অনেক কষ্ট করে পাচ্ছি।
শুনেন এবার, আপনার মাইয়া কিছু কইব না, যা কওয়ার আমি কইতেছি। এই যে আপনার মাইয়া, আমি যদি গোসল করতে যাই আমি নাকি গরুর মতো গোসল করি, আমি খাইতে বসলে আমি নাকি গরুর মতো করে খাই। আবার কি হয়েছে, আপনাকে বাড়িতে আসার সময় যদি একটু জোরে হাঁটি আমি নাকি গরুর মতো করে হাঁটি। আপনি কত মা, কোন মাইয়া তার জামাই রে গরুর গরুর সাথে তুলনা করবো? এর জন্য আমি বিরক্ত হইয়া গরু শুনতে শুনতে এখন আমি গরু হইয়া গেছি। তাই আপনাকে বাড়িতে আসার পরে আমি গোয়াল ঘরে থাকি, গোয়াল ঘরে ঘুমাই, আর এই যে সুস্বাদু খাবার খাই।
কিরে নিশি, তুই কি জামাই বাবাজি রে কথায় কথায় খালি গরু কস? না না মা, এই কাজটা তুই ভুল করছস।
হ মা, এই কাজটা আমি ভুল করছি, কিন্তু আমি তো এগুলো মন থেকে কই নাই, এমনিতেই কইছি।
দেখছেন, জামাইরে নাকি গরু এমনি কয়, তাও তো আমার সাত কপালের ভাগ্য যে আমারে গরু কয়। যদি বানর কইতো তাহলে আমার কি অবস্থা হইতো? তাহলে তো কাছে কাছে থাকা লাগতো আমার। তাই আমি চিন্তা করছি এখন থেকে এই গোয়াল ঘরে থাকবো, গোয়াল ঘরে ঘুমাবো। একটা কাজ করেন মা, এটা সিদ্ধ করে নিয়ে আসেন।
না না বাবাজি, তুমি এটা কি কইতেছো? লও ঘরে লও।
না না, ঘরে যাবো না, ঘরে গেলে আবার আপনার মাইয়া কবো গরুর মতো খাই, গরুর মতো ঘুমাই, আমি আর গরু শুনতে পারবো না। এর থেকে আমি গরুর জায়গায় আছি, এটাই ভালো।
না না, আমার ভাই কব না। মা কি করছ তুই?
হ্যাঁ, আর কমু না, কইলাম তো আর কমু না।
আমার বিশ্বাস হয় না তোমারে।
আরে বিশ্বাস কেন হবো না, কইলাম তো সত্যি। হইছে, এটা খোলা হন,
দাঁড়াও,
চলো।
শোনো, এরপর যদি গরু কইছো না তাহলে কিন্তু কোথায় একদম
না না, কইলাম তো আর কোনোদিন কমু না।
হাম্বা। চলো চলো চলো।
হুম।